সোহাগ না, কিসে পড়াশোনা করো Sohag?
Honours third year.
Honours third year. তোমার ব্যথা, কোমরে ব্যথা 3-4 মাস থেকে এবং বাম পায়ের দিকে বেশি ব্যথা যাচ্ছে, মানে উভয় পায়েই আছে, বামে বেশি। হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে ব্যথা ঝিঝি অবশ শুরু হয়ে যায়।
জি,
তুমি বলেছো যে কতক্ষণ দাঁড়িয়ে থাকলে, 5 মিনিট দাঁড়িয়ে থাকলেই তোমার ব্যথা শুরু হয়ে যায়, তাই তো?
5 থেকে 10 মিনিট।
5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে থাকলে বা হাঁটলে কি হয়, ঝিঝি অবশ শুরু হয়ে যায়।
পায়ের গোড়ালিগুলো, জি।
এবং তুমি বলতেছো বাম পায়ে বেশি, মানে দুই পায়ে আছে।
জি, বাম পাশে বেশি, এই পাশে কম, অতটা না, বাম পাশে বেশি।
ওকে, ঠিক আছে। তো একটু দাঁড়াও তো দেখি, তোমার একটু ইয়েটা দেখি, পেছনটা দেখি, পেছন। এখানে ব্যথা লাগে না, এখানেও লাগে না, লাগে না। বসো। এবার আমরা MRI দেখব। সোহাগ, তোমার MRI-তে দেখো, এই যে মেরুদণ্ডের 33 খণ্ড যে হাড় আছে, বুঝতে পারছিস?
জি জি জি
33 খণ্ড হাড়, দুই হাড়ের মাঝখানে থাকে এই যে Disc, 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 আর পিছনে থাকে স্পাইনাল কর্ড বা মোটা যে রগটা। এখন কোনো Disc, যেমন L4-5, এই ডিস্কটা সন্দেহ হচ্ছে পিছন দিকে চাপ দিয়ে আছে। আসলে এটা যদি আমরা দেখতে চাই তাহলে আরও কিছু ছবি দেখতে হবে, যেমন এই ছবিতে এই যে এখানে একটু চাপ দিয়ে আছে L4-5।
জি জি।
L4-5 মানে হচ্ছে যে এই যে এই ডিস্কটা, আর এটা হচ্ছে L5-S1। তো আমাদের দুটোই সন্দেহ হয়, তা আমরা দেখি এই ছবিতে কি, এটা হচ্ছে L5-S1 আর এটা হচ্ছে L4-5। তোমার আসলে তেমন কোনো সমস্যা নাই, খুবই সামান্য সমস্যা, অর্থাৎ PLID যে অনেক মারাত্মক আছে তা না, ঠিক আছে। আমরা ওর রিপোর্ট দেখছি, ব্লাড রিপোর্ট ভালো ভালো, এক্স রে লাম্বোস্যাক্রাল Spine এটাও ভালো আছে। আর এই যে MRI লিখেছে নর্মাল লাম্বোস্যাক্রাল MRI findings, অর্থাৎ MRI-তে কিন্তু কিচ্ছু নাই। কিডনি ফাংশন ভালো, আলট্রাসোনোগ্রামও ভালো, ব্যাস। তাহলে ওর জন্য চিকিৎসা হলো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন, একমাত্র এটাই ওর জন্য সুইটেবল চিকিৎসা, কারণ MRI-তে কিচ্ছু নাই, কিন্তু PLID-র পুরোপুরি লক্ষণগুলো আছে, কোমর থেকে পায়ের দিকে ব্যথা ছড়িয়ে যায়। সুতরাং ওর চিকিৎসা হচ্ছে দুটো ব্যায়াম, একটা হচ্ছে বঙ্গাসন 10 মিনিট এবং পবন মুক্তাসন 5 মিনিট। প্রতিদিন এই 15 মিনিট ব্যায়াম করতে হবে। সাথে আমরা দেব ওর L4-5 লেভেলে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। অনেকেই প্রশ্ন করতে পারেন যদি MRI normal থাকে তাহলে কোন লেভেলে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেবো? আসলে সকল নর্মাল যেগুলো MRI তাদের জন্য L4-5-এই আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনটা দিয়ে থাকি। সুতরাং শুধু কোমরে ব্যথা এবং পায়ের দিকে ব্যথা যদি থাকে তাহলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমাদের কমেন্টস করতে পারেন, অথবা সরাসরি যে কোনো নিউরোসার্জন বা Spine সার্জনের সঙ্গে দেখা করতে পারেন। এবং আমাদের সঙ্গে দেখা করতে গেলে নিচের ফোন নম্বরে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেখা করতে পারেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।